কায়দা কাকে বলে? আমরা তো নর্মালি কায়দা পড়ি, তো অনেকে আছে যারা বগদাদি কায়দা পড়েছে, তো কায়দা এটার আবিধানিক অর্থ কি?
কায়দা, যে পুস্তকে কোরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় সেগুলিকে কায়দা বলে।
আচ্ছা মা, তুমি বলবে, এই প্রশ্নটা কি অনেকটাই আনকমন, আমরা সবাই পড়ি প্রতিদিন নামাজ কাকে বলে, তো আমরা প্রতিদিন নামাজ পড়ি, কিন্তু নামাজ কাকে বলে এই বিষয়টা কিন্তু অনেকের কাছে সঠিক উত্তর নেই। আলহামদুলিল্লাহ এই দিনিয়াত মোনাজ্জাম মক্তবের প্রথম বছর থেকে এদেরকে শিখিয়ে দেওয়া হয় কায়দা কাকে বলে, নামাজ কাকে বলে, আরো এরকম অনেক পরিভাষা, ফেরেশতা কাকে বলে, আমরা জানি এগুলো, মানে সঠিক উত্তরটা জানা নেই, একটু গুলিয়ে এদিকে ওদিকে হেলে দিলে আমরা বলতে পারবো হয়তো, সঠিক উত্তরটা হয়তো খুব কম জন দিতে পারবে, একশোর মধ্যে হয়তো দুই চারজন দিতে পারবে। সেজন্য আলহামদুলিল্লাহ দিনাত মোনাজ্জাম মক্তবের ছোট্ট বাচ্চাকে আমি জিজ্ঞাসা করবো নামাজ কাকে বলে বলো।
নামাজ একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহর সামনে নিজের বান্দেগী প্রকাশ করাকে নামাজ বলে।
বাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ আছে এরকম যে আমি এই প্রশ্নের উত্তরটা আমি জানতাম? হাত তুলবেন কেউ? এই উত্তরটা আমি এরকম ভাবে বলতে পারতাম? দেখেন একটাও হাত ওঠেনি। বাকি আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ, আমি বেইজ্জতি করার একদমই উদ্দেশ্য নেই, আমার সব এখানে সম্মানীয় শ্রদ্ধেয় আমার আব্বাজানেরা আছেন, বেইজ্জতি করার উদ্দেশ্য নেই, বাট আমি এই পয়েন্টটা তুলে তুলে ধরতে চাচ্ছি যে ছোট্ট বাচ্চা নামাজ আমরা যে পড়ি, নামাজ কাকে বলে এটা শিখছে, আর আমাদেরও শেখার প্রয়োজন, এই পয়েন্টটাই আমি বলতে চাচ্ছি, বুঝতে পেরেছেন? আর যদি মনে করেন আমাদের বেইজ্জতি করছে এরকম হলে তাহলে অন্যদিকে চলে যাবে। আমাকে ছেলে মনে করে, ভাই মনে করে এই কথা মনে করেন যে ছোট্ট বাচ্চা যে এক বছর পড়ে শিখেছে আর আমি পারিনি, এটা আমার আমার ক্ষেত্রেও আমি বলছি, আমি যখন দু তিন বছর মাদ্রাসায় পড়ি তখন আমি এই উত্তর আমি উদ্ধার করতে পারিনি, পরে গিয়ে যখন ফের কিতাবের থেকে দেখি তখন আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক পরে গিয়ে শিখেছি। তো এটাই বলার উদ্দেশ্য যে আলহামদুলিল্লাহ ছোট্ট ছোট বাচ্চা থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, হ্যাঁ না? আচ্ছা তুমি বলো আরবি কাকে বলে?
আরবি ভাষাকে আরবি বলে।
বাহ, পরের জনকে দিয়ে দাও মাইক্রোফোন। ধর্মসূত্রে তুমি কে?
আমি ধর্মসূত্রে মুসলমান।
হ্যাঁ, অনেকজন বলে ইসলাম, ইসলাম নয় মুসলমান হবে, ঠিক আছে। পরের জনকে দিয়ে দাও মাইক্রোফোন। তুমি বলবে তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
হ্যাঁ, এখানেও অনেকজন বলে আমার ধর্ম মুসলমান, না আমার ধর্ম ইসলামই হবে। আচ্ছা, ইসলাম কি শিক্ষা দেয় তুমি বলতে পারবে বাবু?
ইসলাম ইহকাল ও পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়।
বাহ মাশাআল্লাহ, ইহকাল ও পরকালের সকল প্রকারের এভরিথিং, সমস্ত কল্যাণের শিক্ষা দেওয়া হয়। যদি এ বাচ্চা এখন থেকে শিখে নেয় কি ইসলাম ইহকাল ও পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়, তো কল্যাণ ও কোথায় খুঁজবে? ইসলামের মধ্যেই খুঁজবে, দিনের মধ্যেই খুঁজবে। এখন থেকে ইমানের বীজ বপন হয়ে গেল দিলের মধ্যে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা তুমি বলবে ইসলাম ইসলামের কালিমা কি?
ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাহ মাশাআল্লাহ, একদম বিশুদ্ধ কালিমা, সুন্দরভাবে বলেছে মাশাআল্লাহ, খুব খুশি মাশাআল্লাহ, বাহ খুব সুন্দর, বাহ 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 বাহ। পরিজনকে দিয়েছো মাইক্রোফোন। আচ্ছা তুমি বলবে, আমাদেরকে এবং চন্দ্র সূর্য ও পৃথিবী আকাশ সমস্ত সৃষ্টিজীবীকে কে সৃষ্টি করেছে?
আমাদেরকে চন্দ্র, সূর্য, পৃথিবী, আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা ইমানের শিক্ষা দাওয়াতের দ্বারাতে এটাই জানানো যাচ্ছে যে আমাদেরকে কে সৃষ্টি করেছে? আল্লাহই সৃষ্টি করেছে। আর সমস্ত সৃষ্টি জগতে যা কিছু সৃষ্টি সবটাই আল্লাহই সৃষ্টি করেছে। ইমানের বড় পরিচয় এটা মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা আমাদেরকে কে রিজিক দান করেন?
আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
বাহ, ফাটিয়ে ফেলবে তুমি, ছোট বাচ্চা মাশাআল্লাহ। চলো, মুসলমান একমাত্র কার সম্মুখে তার মাথা নত করে?
মুসলমানরা একমাত্র আল্লাহর সামনে মাথা নিচু করে।
হ্যাঁ, অন্য কারোর কাছে মাথা নত সে করে না, এক আল্লাহর কাছে সে মাথা নত করে। এই শিক্ষা যখন ছোট থেকেই তার দিলের মধ্যে চলে আসবে যে আল্লাহর কাছেই মাথা নত করতে হয়, তো যেখানেই যাক না কেন ইনশাআল্লাহ ইমানদার বলে সে প্রমাণ করাবে, ওখানে মোমেন বলে প্রমাণ করাবে। খুব সুন্দর মাশাআল্লাহ। পরের জনকে মাইক্রোফোন দিয়ে দাও। এবার তুমি বলবে কোরআন কার কিতাব?
কুরআন আল্লাহর কিতাব।
আচ্ছা আব্বু তুমি বলবে কোরআন কি শিক্ষা দেয়?
কুরআন ইহকাল ও পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়।
বাহ মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। প্রতিটি বাচ্চা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পড়াশোনা করেছে বলেই, আর পিতামাতার সুনজর ও দোয়া আছে বলেই, শিক্ষকের অক্লান্ত পরিশ্রম আছে বলেই আজ একটাও কিন্তু মিস্টেক হয়নি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দোয়া করি এই মক্তব আগামীতে আরো দ্রুত গতিতে এগিয়ে চলে যাক মাশাআল্লাহ, ইজ্জতের আসনে বসুক মাশাআল্লাহ। আচ্ছা ফেরেশতা কাকে বলে যে প্রশ্ন করছিলাম, এ প্রশ্ন কিন্তু অনেকটাই অজানা আমাদেরকে, জানি আল্লাহর সৃষ্টি এরকম অনেক কিছু ঘুরিয়ে ফিরে বললাম না হবে, কিন্তু সঠিক উত্তরটা জেনে নিই আমরা। ফেরেশতা কাকে বলে?
ফেরেশতা নূরের তৈরি এক ধরনের সৃষ্টিকে ফেরেশতা বলে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আবার আমি বলছি, এই প্রশ্নের উত্তরটা আমরা কে কে দিতে পারতাম এইরকম ভাবে হাত তুলবেন একটু। এই প্রশ্নের উত্তরটা এইরকম ভাবে আমরা কে কে দিতে পারতাম একটু হাত তুলবেন? ছোট বড় পুরুষ মহিলা নেই। এর দ্বারাতে জানানো যাচ্ছে যে এই রকম সন্তান আমাদের ঘরে ঘরে তৈরি হওয়ার প্রয়োজন আছে কি নেই? একটু হাত তুলে দেখাবেন, প্রয়োজন আছে কিনা? বা আমাদেরও শেখার প্রয়োজন আছে কি নেই? ফেরেশতা আমরা সবাই জানি তো আল্লাহর সৃষ্টি, তো বহুত বড় একটা রোল রাখে ইসলামের মধ্যে ফেরেশতা। তো এই ফেরেশতা কাকে বলে আমরা জানি না, এটা আমাদের অনুভূতি হচ্ছে, দিলে লাগছে যে হ্যাঁ তো শেখা দরকার, এই প্রশ্ন উত্তর আমাদের জানা দরকার।